জনগণের কাছে গ্রহণযোগ্য সেগুলো বিবেচনা করেই আলোচনার ভিত্তিতে নেতৃত্ব ঠিক করা হবে। অন্যদিকে সংগঠনটির মুখপাত্র সামান্তা শারমিন বলেন, বাংলাদেশে একক শীর্ষ নেতার যে ধারণা সেখান থেকেই বেরিয়ে আসতে চান তারা। এক নেতার এক দল, সেরকম কোনো কাঠামোতে আমরা যাব না, এটা নিশ্চিত। আমাদের দলে যৌথ নেতৃত্বের ধারণা নিয়ে আমরা কাজ করছি। বাংলাদেশে যেভাবে আওয়ামী লীগ, বিএনপি সারা দেশে বিস্তৃত এবং ভোটাররাও প্রধানত এই দুই পক্ষে বিভক্ত, সেখানে নতুন দল কতটা সুবিধা করতে পারবে সেটা এখনও নিশ্চিত নয়। তবে জাতীয় নাগরিক কমিটি মনে করে বা তাদের ভাষায় সাধারণ মানুষ নতুন দলের অপেক্ষায় আছে, কিন্তু সেই দল কোন আদর্শকে সামনে রেখে এগুবে? বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল, তাদেরকে মানুষ দেখেছে, কিন্তু এর বাইরে গিয়ে জনগণের একটা বিশাল অংশ আছে যারা নতুন একটি রাজনৈতিক শক্তির আবির্ভাব দেখতে চায়। সে জায়গা থেকে আমরা মনে করি আমাদের দল গঠিত হলে সেটা জনসমর্থন পাবে, ধীরে ধীরে আমরা একটা বড় দল হতে পারব। V O D Bangla news desk.